আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই শুভ সকাল। এখন বাজে সকাল ছয়টা। অনেকদিন পর একটা ভিডিও করলাম আবার। আমার বউয়ের একটা ছোট্ট শখ আছে, সেই শখ পূরণ করার জন্য এত সকাল সকাল ঘুম থেকে উঠলাম। অনেকদিন ধরে আমাকে বলতেছে ও নাকি একটু সকাল সকাল উঠতে হুন্ডার দিয়ে ঘুরবে, ও নাস্তা করবে হোটেলে, পরোটা খাবে। তাই আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে আমরা রেডি হলাম, চলে এলাম এখন নিচে। এখন আমরা যাব মাওনা চৌরাস্তায়। এদিকে আমি হুন্ডার চালাচ্ছি আর আমার বউ পিছনে বইসা ভিডিও করতেছে। দেখেন আমাদেরকে কেমন লাগতেছে। আর একটু সামনে হলো মাওনা চৌরাস্তা। আমাদের বাসা থেকে মাওনা চৌরাস্তা যেতে এক মিনিট লাগে। এখন দেখবেন সব ভাইরাল ভাইরাল জায়গা। এই যে এটা হলো কাকলি ফার্নিচার, দামে কম মানে ভালো, কাকলি ফার্নিচার। আর এটা হলো একবালি মাস্টার টাওয়ার, এই জায়গাটা অনেক ভাইরাল। সো আমরা দেখতে দেখতে এখন মাওনা চৌরাস্তায় চলে এলাম। এই মাওনা চৌরাস্তাটা আজকে একদম খালি, মানে সকাল সকাল একটু খালি থাকে, আবার একটু পরে এমন গাড়ি আসবে মানে একদম মাথা গরম হয়ে যায় গাড়ির জন্য, এত জ্যাম থাকে। এই তো আমরা চলে এলাম হোটেলের মধ্যে। আমরা এখন খাবার অর্ডার দিব। খাবার অর্ডার দেওয়া শেষ, খাবার চলে এলো। আমরা আজকে গেছিলাম চাঁদপুর হোটেলে, মাওনা চৌরাস্তার মধ্যে। খাবার অনেক ভালো এই হোটেলের, তাই এই হোটেলে গেছিলাম। এখন খাওয়া দাওয়া শেষ, এখন চিন্তা করলাম একটু ফ্লাইওভারে যাওয়া যায়। তারপরেই তো ফ্লাইওভারে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। দেখতে দেখতে ফ্লাইওভারে চলে আসলাম। আমাদের ফ্লাইওভারটা অনেক সুন্দর। সকালবেলা ঘুরতে আসলে অনেক ভালো লাগে। আকাশটা দেখেন অনেক মেঘলা মেঘলা, অনেক বাতাস, খুবই ভালো লাগতেছিল। আরেকটা কথা হলো, এতদিন ভিডিও করতে পারি নাই কারণ অনেক বিজি ছিলাম তো, তাই ভিডিও করতে পারি না। আজকে ভাবলাম একটা ভিডিও করা যায়, যেহেতু সকাল সকাল ঘুম থেকে উঠবো। তাই আমি এত সহজে সকালে ঘুম থেকে উঠি না, আজকে অনেকদিন পরে সকাল সকাল ঘুম থেকে উঠলাম। আর এই দেখেন এখন মাওনা চৌরাস্তা পুরো ফাঁকা, অনেক সুন্দর লাগতেছে। এমন ফাঁকা থাকলে খুবই ভালো লাগে, কিন্তু যখন জ্যাম হয় একদম মাথাটা তো একদম আগুন হয়ে যায়। এখানে কিছু ছবি আর ভিডিও করে নিলাম। এখন যাবো আরেকটা জায়গায়। আর এটা হলো আমার আমার স্কুল, আমি যে স্কুলে পড়ছি, অধ্যাপক রফিকুল ইসলাম একাডেমি। আসলে সকালে ঘুরতে ঘুরতে অনেক ভালো লাগে, মানে আপনারা চাইলে সকালে ঘুরবেন, দেখবেন মনটা অনেক ভালো লাগবে। আমার তো অনেক ভালো লাগতেছে। এখন আরেকটা জায়গায় যাব, ওই জায়গাটা অনেক সুন্দর। মানে আমি যাই নাই, একটু খালি ভাবছি ওই জায়গাটা আজকে, মানে যেহেতু কি পানি টানি উঠছে তাহলে সুন্দরই লাগবে। তারপর এই তো দেখতে দেখতে চলে এলাম সেই জায়গায়। দেখেন জায়গাটা কেমন, আপনারা জানাবেন। আমার ওয়াইফ তো অনেক খুশি, ও অনেক খুশি আমি সকাল সকাল ওরে ঘুরতে নিয়ে আসছি। আর এরকম জায়গা ও এমন জায়গা বেশি দেখে নাই। ও ছোটো থেকে ঢাকা তো, মানে ওর বাসা ঢাকায়, তাই ও এমন কিছু দেখে নাই গ্রামের পরিবেশ। আস্তে আস্তে সব দেখতেছে। দেখেন এই তো আমরা দুজন, আমাদেরকে কেমন লাগতেছে জানাবেন। এখানে কিছু ছবি আর ভিডিও করলাম। এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিব। তো হুন্ডার এখন উঠলাম, এখন যাবো বাসার উদ্দেশ্যে। আসার সময় আমার বউরে বলছি ভিডিও করো, ও ভিডিও করে নাই, ও নাকি ভিডিওর মধ্যে চাপিয়ে দেয়নি। এখন আবার এই জায়গাটা আবার একটু সুন্দর করে ভিডিও করে নিলাম। এখন বাসায় চলে যাচ্ছি। আশা করি এই ভিডিওটা আপনাদের একটু ভালো লাগবে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।